ভাই বোন বন্ধুরা, আরও একটি ফিশিং রিলেটেড নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা রয়েছি দোহার মেঘুলা ঘাট মাছের আড়তে। এখানে প্রতিদিন সকালবেলায় পদ্মা নদীর ফ্রেশ তাজা মাছ বিক্রয় হয়। অনেক মাছ আছে যেগুলো খুব সস্তায় বিক্রয় হয়, আবার কিছু কিছু মাছ আছে যেগুলো অনেক হাই রেটে বিক্রয় হয়। তা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে পদ্মা নদীর কোন মাছ কী দামে বিক্রয় হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই এনজয় করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেখে নিই আজকের মাছের বাজার কেমন চলছে।
এক হাজার পঞ্চাশ তিনশো এগারোশো, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার এক হাজার পঞ্চাশ, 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 এগারোশো, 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 এগারোশো টাকা দেন। এগারো এক হাজার পঞ্চাশ টাকা দেন। ভাই রে ভাই, এত করে কত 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 কত?
এগারোশো নিল, এগারোশো এগারোশো।
পঁচিশশো, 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 না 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 পঁচিশ দেন, পঁচিশ, পঁচিশ দেখছেন, পঁচিশ, পঁচিশ, এক হাজার পঞ্চাশ টাকা দিবেন। পঁচিশ, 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 আমি থাকছি না, পঁচিশ। এই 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 পাইকার, এই এই তো ভাই, এই পাইকার, পঁচিশ, বাইশশো, বাইশ, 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 তেইশ, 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 না ঘোরা কি নাই, তেইশশো, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ, ওটা দিলেন চব্বিশ, চব্বিশ, পঁচিশশো, এই এটা দেখতে তেল আলা মাছ আছে, পঁচিশশো, পঁচিশশো, দশ কেজি মাছ পাই দিন মামা, পঁচিশ, দশ কেজি, পঁচিশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, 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 সাতাশশো মামা, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
পাইকার আসতে গেল রে পাইকার, এই পাইকার ঘোরা কি গেল, ঘোরা কি এ পাইকার আসতে গেল রে পাইকার, ছাব্বিশশো, এই পাইকার আসতে গেল।
তোমরা আবার কি?
ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশ, এই পাইকার কাজে গেল, ছাব্বিশ, ছাব্বিশ, কত?
আরে দম ছাড়ো মিয়া। এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, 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 বারোশো, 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 বারোশো দেন, টাকা দেন ভাই, আর কমিয়ে বাইরে উঠেন।
এদিকে কত কত কত? এক হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, এই কেমন দে, একুশ, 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 বাইশ, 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 তেইশ, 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 চব্বিশ, চব্বিশ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, সরি, চব্বিশ, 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 চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, এই চলো, এই দেখ, ছাব্বিশ, এই দেখ, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, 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 না, ছাব্বিশশো, ছাব্বিশশো, মামা ঠিক আছে, ছাব্বিশশো, বুঝে চাড়ে গেল মামা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, সাতাশ, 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 আপনার না, সাতাশ, সাতাশ, সাতাশ,
ছাব্বিশশো। রক্ত ছাড়া মাছ। সাতাশশো, এই পাইকার আসছে গেল রে পাইকার।
আইতেশো আইতেশো টাকা, আইতেশো, আইতেশো টাকা, আইতেশো, পাইকার, এই পাইকার, এই পাইকার, আইতেশো টাকা, আইতেশো, আইতেশো টাকা, আইতেশো, আইতেশো টাকা, আইতেশো, আই চব্বিশশো, আই চব্বিশশো টাকা, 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 আই পঁচিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো দুই হাত ভাই, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, অল্প না, অল্প না, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই সাতাশশো টাকা, আই একশো কম, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, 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 আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, এক দুই আড়াই তিন, আই সাতাশশো টাকা, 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 আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশ আড়াইশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, একশো দিন, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, একশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, এক দুই আড়াই তিন, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা,
পঞ্চাশ, ছাব্বিশ, রাখেন আপনি। পঞ্চাশ, পঞ্চাশ।
এক হাজার, এই,
আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা তিন।
এক হাজার, এক হাজার,
ভাই একশো টাকা একশো
পঁচিশ, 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 দুই হাত তো দেন মা তার মা, ছাব্বিশশো না, ছাব্বিশশো ধমক দিলে পাইবে না, ছাব্বিশ, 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 এটা, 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 ওটা না, এটা কয়, এটা কয়, এটা ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো।
আর নয়শো টাকা, এবার তাজা করে তাজা নয়শো, আর নয়শো টাকা, আর নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো না না ভাই, না না হবো না, আর ভাই হবো না, তাহলে ছেড়ে দেবেন ভাই, সোজা কথা। আমার কথা আমার মাল ডিস্টার্ব, ডিস্টার্ব করে ছেড়ে দেবেন। তাহলে খেলা তাহলে আপনি নিয়ে লাগবো না। আর নয়শো টাকা, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক এক হাজার।
ছয়শো, আর সাতশো, আর সাতশো, আটশো, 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 আটশো টাকা, পঞ্চাশ, আটশো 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 পঞ্চাশ টাকা, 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 এক দুই পনেরো তিন, আটশো পঞ্চাশ টাকা, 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 আটশো পঞ্চাশ টান দেয় নিচে নামা।
চোদ্দশো, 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 একশো দাম একদম চোদ্দ, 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 চোদ্দ। আরে নিয়ে এই মাছ কিনা লাগবে না, নিয়ে এটা দামি মাছ। চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা নিয়ে হবে দাও। চোদ্দ, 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 পনেরোশো, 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 ষোলোশো, পনেরোশো।
আয় আয় কত, আয় কত, আটা কত, আয় কত? বারোশো, বারোশো, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো দুইজন, চোদ্দশো দুই হাত, চোদ্দশো, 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 পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো।